এক ব্যক্তিকে অপহরণ করে খুনের ঘটনায় আরো দুজনকে গ্রেপ্তার করলো গাজল থানার পুলিশ। ধৃতদের নাম তুষারকান্তি সাহা ও শ্যামল মণ্ডল। তাদের বাড়ি গাজল থানা এলাকায়। কয়েকদিন আগে গাজলের ধ্যামধ্যামা এলাকা থেকে এক ব্যক্তিকে অপহরণ করা হয়। এরপর তার বস্তাবন্দি দেহ উদ্ধার করা হয় ইংলিশ বাজার এলাকার লুকোচুরি এলাকা থেকে। এই ঘটনায় তদন্তে নেমে পুলিশ আগেই কালিয়াচক থেকে ইরশাদ আলী নামে একজনকে গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে কালিয়াচক যদুপুর এলাকা থেকে হাজিকুল হাজি নামে অপর একজনকে গ্রেপ্তার করা হয়। সোমবার রাতে গ্রেপ্তার করে আরো দুজনকে। জানা গিয়েছে, নিহত ব্যক্তি হাতুড়ে ডাক্তার ছিল, কিন্তু কেন তাকে খুন করা হয়েছে তার রহস্য উন্মোচনে তদন্তে নেমেছে পুলিশ।